প্রবাসীদের বিষয়টি গুরুত্ব দিয়ে sylhet লন্ডন রুটে বিমান করার জন্য আবারও জোর দাবি জানাচ্ছি।
sylhet এর শাহজালাল ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক মানে উন্নীত করা, বিমান ভাড়া হ্রাস এবং প্রবাসীদের নানাবিধ দাবিতে সংবাদ সম্মেলন করা হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক সামাজিক সংগঠন বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল ইউকের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলন করা হয়।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন, ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
মঙ্গলবার লন্ডনে আয়োজিত এ সম্মেলনে সংগঠনের সভাপতি এম এ মুকিত ও সাধারণ সম্পাদক আশরাফ গাজী সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় sylhet ম্যানচেস্টার রুটে বিমানের ফ্লাইট চলমান না থাকলে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন বলেও হুঁশিয়ারি দেন ওয়েলফেয়ার কাউন্সিল ইউকের নেতারা। একই সাথে বিমান ভাড়া কমানো, নতুন নো ভিসা ফি বাতিল, পাসপোর্ট ফি হ্রাস, যাত্রী হয়রানি বন্ধ ও sylhet বিভাগকে নিয়ে জালালাবাদ প্রদেশ ঘোষণা সহ চীনের অর্থায়নে নির্মিতব্য হাসপাতাল sylhet এ প্রতিষ্ঠার দাবি জানানো হয়।
ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আন্তর্জাতিক রুটের সকল ফ্লাইটের বিমানের ফ্লাইট ওঠানামা নিশ্চিত করতে হবে। বিমান ছাড়াও অন্যান্য ফ্লাইটগুলি ওঠানামা করলে সকল প্রবাসীরা উপকৃত হবে, স্বাচ্ছন্দ্যে কম ভাড়ায় যাতায়াত করতে পারবেন।
সম্মেলন থেকে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমে অর্জিত স্বাধীনতাকে কাজে লাগাতে সকল প্রবাসীদের সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বান ও অন্তর্বর্তীকালীন সরকারে প্রবাসী প্রতিনিধি অন্তর্ভুক্ত করার আহ্বান জানান।
যারা মারা যান তাদের বডিটা যেন ফ্রি অফ চার্জ, যেন আমাদের বাংলাদেশে অ্যাটলিস্ট সম্মানার্থে, প্রবাসীদের সম্মানার্থে যেন ওনারা সেটা ক্যারি করে যেন সেই জনম মাটিতে যেন তাদেরকে শায়িত করা হয়।